নমস্কার, সুপ্রভাত, জয় মা তারা। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজ 28/7/2024, আপনাদের সারাদিন কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশির জাতক জাতিকাদের, তা নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু বলবো। মেষ রাশি, আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের মাথা গরমের প্রবণতা বাড়বে। গৃহে কোনো অশান্তি হতে পারে। সম্পত্তিগত ব্যাপারে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। শিক্ষার্থীদের মন চঞ্চল থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় হয়তো লাভ পাবেন, কিন্তু ব্যবসায়িক দিকে আজকের দিনে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা চাকুরিজীবী তাদের কোনো বদলির সম্ভাবনা আজকের দিনে আসতে পারে। এবং মেষ রাশি যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। আপনাদের কম বেশি মিথ্যে বদনাম পাওয়ার যোগ রয়েছে। তারপরের রাশি বৃষ রাশি, আজকের দিনটি একদমই শুভ নয়। নানা কাজে আপনাদের সাফল্য আসতে বাধা আসবে। সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তার কারণ থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। এবং বৃষ রাশি যাদের মঙ্গলের নক্ষত্র, যারা বাইক চালান, চার চাকা চালান বা সাইকেলও চালান, তাদের কিন্তু পথে ঘাটে সাবধানতা অবলম্বন করে চালানো উচিত, কারণ তাদের চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। তবে যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভ পাবেন। যারা চাকুরি করেন তাদের দিনটিও শুভ এবং শিক্ষার্থীদের পড়াশোনার মান আগের থেকে ভালোর দিকে যাবে। পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটি শুভাশুভ বলা যেতে পারে, কিন্তু মিথুন রাশির শরীরে কোনো রক্তের কোনো ব্লাডের কোনো সমস্যা আসতে পারবে এবং মিথুন রাশির কিছু টেনশান বৃদ্ধি পাবে, সেদিকে একটু নজর দেওয়া উচিত। মিথুন রাশি যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান ভালো হবে এবং যারা ব্যবসা করছেন ব্যবসায় কোনো নতুন লগ্নি করতে পারেন, সেখান থেকেও সাফল্য আসবে। এবং মিথুন রাশি যারা চাকরি করছেন তাদের দিনটিও কিন্তু শুভ। কিন্তু মিথুন রাশির যাদের আর্দ্রা নক্ষত্রে জন্ম তাদের ব্যবসায় কিছু ক্ষতি হবার যোগ রয়েছে।
তারপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। আপনাদের যোগাযোগের মাধ্যম বৃদ্ধি হবে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভাশুভ বলা যেতে পারে। কিন্তু কর্কট রাশি পুষ্যা নক্ষত্র জাতক জাতিকাদের একটু মানসিকভাবে টেনশানে আপনারা থাকবেন। কর্কট রাশির আজকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। ফাটকা বা লটারি থেকে আপনারা কিছু টাকা আয় করতে পারেন। এবং কর্কট রাশির যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের শরীরটা ভালো যাবে না আজকের দিনে, নানা রকম মানসিক টেনশানে আপনারা থাকবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় তারা লাভ পাবেন এবং যারা চাকুরি করছেন তাদের নতুন কোনো চাকুরির যোগাযোগ আসতে পারে আজকের দিনে। সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ, কিন্তু সিংহ রাশি পথে ঘাটে সাবধানতা অবলম্বন করে চলবেন। সিংহ রাশি যাদের মঘা নক্ষত্রে জন্ম, কম বেশি তাদের পেটের প্রবলেম আজকের দিনে দেখা দিতে পারে। এবং সিংহ রাশি যাদের রবি নক্ষত্রে জন্ম তাদের মাথা গরমের প্রবণতা বৃদ্ধি হবে, খুব মাথা ঠান্ডা রেখে চলবেন। সিংহ রাশি যদি ধার দেনা করে থাকেন আজকের দিনে শত্রুরা আপনাকে নানাভাবে অপদস্থ করতে পারেন। সিংহ রাশি দিনটি মোটামুটি ক্ষেত্রে শুভ। যারা শিক্ষার্থী তাদের গুণগত মান ভালোই হবে পড়াশোনার দিক থেকে। এবং সিংহ রাশি যাদের শুক্রের নক্ষত্রে জন্ম তাদের ব্যবসার মান ভালো যাবে এবং যারা চাকরি করছেন চাকরিজীবীদেরও দিনটি শুভ বলে গণ্য করা হয়। এবং তারপরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির যাদের 50 ঊর্ধ্ব বয়স তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না এবং বিশেষ করে কন্যা রাশি যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম মানে চিত্রা নক্ষত্রে, তাদের কিন্তু আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। নানাভাবে গৃহে গোলযোগ সৃষ্টি হতে পারে, আপনার নামে মিথ্যে বদনাম আসতে পারে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান কম বেশি ভালো মন্দ হিসাবে চলবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় আজকের দিনে অবশ্যই কোনো লগ্নি করতে যাবেন না, লগ্নি করতে গেলে কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হতে হবে। কন্যা রাশি যারা চাকুরিজীবী তাদের দিনটি মোটামুটি বলা যেতে পারে, কিন্তু চিত্রা নক্ষত্র বারবার করে বলে দিলাম, কন্যা রাশি যাদের চিত্রা নক্ষত্র তাদের গৃহের পরিবেশ অশান্ত হতে পারে। তারপরের রাশি তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ, কাজের যোগাযোগ বৃদ্ধি হবে, আপনাদের সুনাম হবে এবং যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান ভালো হবে। কিন্তু তুলা রাশির একটু মানসিক টেনশান থাকবে এবং তুলা রাশি অনেক কিছু প্রাপ্তি জিনিস যেগুলো আপনারা পাবেন সেইগুলো আজকের দিনে আটকে যেতে পারে। এবং তুলা রাশি যাদের চিত্রা নক্ষত্রে জন্ম, তাদের যারা ব্যবসা করেন ব্যবসায় কোনো নতুনভাবে লগ্নি করতে যাবেন না, কারণ ব্যবসায় লগ্নি করলে সেখান থেকে আপনার ক্ষতি হতে পারে। শুধু তুলা রাশির চিত্রা নক্ষত্র। এবং তুলা রাশির শিক্ষার্থীদের পড়াশোনার মান ভালোর দিকেই যাবে, ব্যবসায়িক স্থানে নানা রকম যোগাযোগ বৃদ্ধি হতে পারে এবং চাকুরিজীবীদের দিনটিও শুভ। বৃশ্চিক রাশি, বহুদিন পরে বলবো যে বৃশ্চিক রাশির আজকের দিনটি কিছুটা হলেও শুভ যাবে। অনেক দিনের কাজ আজকে আপনার হতে পারে, সে কাজগুলো আপনারা দুপুর 1:45-এর মধ্যে সম্পন্ন করুন, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি হবে। কিন্তু বৃশ্চিক রাশির যাদের 40 ঊর্ধ্ব বয়স বা 45 ঊর্ধ্ব বয়স, তারা কিন্তু কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগতে পারেন, সেটা কোমরের লোয়ার পোর্শনের ব্যথা যন্ত্রণা। এবং যারা জাতিকা আছেন, আমার মা বোনেরা, যদি আপনার বৃশ্চিক রাশি হয় তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সম্ভাবনা আজকের দিনে বাড়তে পারে। এবং বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষার্থীদের মান কিছুটা ভালো হলেও হতে পারে পড়াশোনার মান, কিন্তু সাফল্য চলবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় খুব সাবধানতা অবলম্বন করে ব্যবসা করতে হবে। কিছুটা হলেও আজকের দিনটি শুভ বলা যেতে পারে ব্যবসার দিক থেকে। এবং যারা চাকুরি করছেন চাকরির ক্ষেত্রেও আজকে দিনটি শুভ। এবার বলবো ধনুরাশি। ধনুরাশির কিন্তু আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। ধনুরাশির মানসিক টেনশন বাড়বে, মা বাবার সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন ধনুরাশি। এবং ধনুরাশির যাদের মূলা নক্ষত্রে জন্ম, যাদের 30 ঊর্ধ্ব বয়স, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, নানা রকম পেটের সমস্যায় আপনারা ভুগতে পারেন। ধনুরাশির যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান আজকের দিনে সেভাবে ভালো হতে চাইবে না, মন চঞ্চল থাকবে। এবং ধনুরাশির যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় আজকে কোনো ধার দেনায় আপনি জড়িয়ে যেতে পারেন। এবং যারা চাকরিজীবী তাদের কিন্তু অনেক ধরনের মানসিক টেনশান বাড়বে।
তারপরে রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। নানা রকম অনেক দিনের পেন্ডিং কাজ আজকের দিনে আপনার নানাভাবে সুসংবাদ আপনি পেতে পারেন এবং চাকরির যোগাযোগ আপনার আসতে পারে। প্রচুর দিন ধরে যেহেতু সাড়ে সাতির একটা লাস্ট ফেজ চলছে, তো ব্যাপার হচ্ছে অনেক দিন ধরে যাদের চাকরি চলে গেছিলো, চাকরি খুঁজছিলেন, আজকে কোনো কোনো জায়গা থেকে চাকরির অফার আসতে পারে, যোগাযোগ আসতে পারে। মকর রাশি যাদের সুবর্ণা নক্ষত্রে জন্ম, তাদের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। আর্থিক যোগাযোগের মাধ্যম কিন্তু বাড়তে পারে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান মোটামুটি ক্ষেত্রে ভালো হবে এবং যারা ব্যবসা করছেন ব্যবসায়িক দিন থেকে আজকের দিনটি মোটামুটিভাবে শুভ এবং যারা চাকুরিজীবী তাদের দিনটিও শুভ বলা যেতে পারে। শুধু মকর রাশি যাদের রবি নক্ষত্রে জন্ম, তাদের গৃহে কম বেশি একটু অশান্তি দেখা দিতে পারে। তারপরে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। আপনাদের গুরুজনের, যদি আপনার মা বাবা জীবিত থাকেন তাহলে আপনার মা বাবার শরীর স্বাস্থ্য কিন্তু আজকের দিনে খুবই ডিটোরাইট করবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শিক্ষার্থীদের মান ভালো হচ্ছে না, আজকের দিনেও পড়াশোনায় নানা রকম গোলযোগ সৃষ্টি হতে পারে। এবং যারা কুম্ভ রাশি পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যাত্রা করার জন্য ভাবছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা আসবে। কুম্ভ রাশির যাদের শতভিষা নক্ষত্রে জন্ম, রাহুর নক্ষত্র, ওখানে তিনটে নক্ষত্র থাকে, তার মধ্যে রাহুর নক্ষত্রে যাদের জন্ম, পড়াশোনার ক্ষেত্রে যারা বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু বাধাপ্রাপ্ত হবেন এবং ব্যবসায়িক দিক থেকে ক্ষতির সম্ভাবনা কুম্ভ রাশি, নানা রকম সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু শুভ নয়। তারপরে রাশি মীন রাশি। মীন রাশির আজকের দিনটি শুভাশুভ বলা যেতে পারে, কিন্তু মানসিক টেনশন আপনার বাড়বে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। মীন রাশির যদি আপনার 50-55 ঊর্ধ্ব বয়স হয় এবং যদি রেবতী নক্ষত্র হয়, আপনার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মীন রাশি শিক্ষার্থীদের সময়টাও খুব একটা ভালো যাচ্ছে না এবং আজকের দিনেও শিক্ষার্থীদের মান খুব একটা যে উঁচু জায়গায় থাকবে তা নয়। এবং মীন রাশির ব্যবসা যারা করছেন, ব্যবসায় হয়তো লাভ পেতে পারেন, কিন্তু আপনার আর্থিক ব্যয় প্রচণ্ডভাবে বাড়বে, টাকা পয়সা জলের মতো খরচা হবে। মীন রাশির যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র, কোনো গুরুজনকে নিয়ে আজকে শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে টেনশানে পড়তে হবেই হবে। মীন রাশি যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যার মালিক শনি, এবং মীন রাশি যারা চাকুরি করছেন, চাকরির জায়গাও টলমলে অবস্থায় আছেন, আজকের দিনে একটু সেটা নিয়ে টেনশানে থাকবেন। আজকে মেষ রাশি থেকে মীন রাশি কেমন যাবে আপনাদের সংক্ষিপ্তভাবে বললাম। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলের নাম BAMTARA JYOTISH, তাহলে চ্যানেলটি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই অডিও ভিডিও যা আমি আপলোড করি এগুলো দূর দূরান্তে আপনাদের যত রিলেটিভ, আত্মীয়, বন্ধু বান্ধব আছে সবাইকে শেয়ার করবেন। নমস্কার, জয় মা তারা।